ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে। পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোট 11টি। অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে দুটি, তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে, যেই কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেটিও এখানে আছে।
আমার কথা হলো যে অডিও ভিডিও রেকর্ডগুলো আপনারা জব্দ করেছেন, এগুলো পাবলিকের সামনে সম্মুখে কেন জনগণের সম্মুখে উপস্থাপন করতেছেন না? কেন এগুলো সোশ্যাল মিডিয়াতে দেখানো হইতেছে না? কেন এগুলো দেশের জনগণের সামনে এগুলা প্রকাশ করা হইতেছে না? অতীতেও যত সরকার, এমপি, মন্ত্রী দুর্নীতি করেছে, এগুলো জনগণের সামনে কখনো প্রকাশ করা হয় নাই, এখনও আপনারা করতেছেন না। আসলে আপনারাই তো এগুলো সুযোগ করে দিতেছেন। এগুলো জনগণের সামনে প্রকাশ করলে না আগামীতে যে সকল হারামখোর এই ধরনের পরিকল্পনা করার চিন্তা ভাবনা করবে, তারা ভয় পাবে একটু, তাদের মনে একটু ভয় ঢুকবে। তো এগুলো আমার আহ্বান এবং বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকে আমার আহ্বান, আপনাদের কাছে আমার আবেদন, আপনারা এগুলো অচিরে এগুলো মিডিয়াতে প্রকাশ করুন। দেশের, বাংলাদেশের 20 কোটি মানুষ যাতে এগুলো দেখতে পারে, তার অপকর্মগুলো, অডিও ভিডিও সবগুলো এগুলো সোশ্যাল প্রকাশ করুন জনসম্মুখে এগুলা, যাতে অতীত ভবিষ্যতে ইনশাল্লাহ কোনো হারামখোর, কোনো এমপি মন্ত্রী দুর্নীতি করতে চাইলে, কোনো মানুষের উপর জুলুম করতে চাইলে এগুলা নিয়ে চিন্তা করে একটু হলেও ভয় পায় তারা।